হ্যালো ফ্রেন্ডস, আজকে সরস্বতী পূজাতে আমরা চারজন আমার স্কুলে চলে এসেছি। আমরা এবছর সরস্বতী পুজোতে সালারে ছিলাম। আমি এত বছর এই স্কুলে পড়ছি, কিন্তু কোনো বছরই এই স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে আসিনি। এবছর সালারে ছিলাম বলে সরস্বতী পুজোতে চলে এলাম। কিন্তু আমরা বিকেলবেলা সালার থেকে ফুলিয়াতে যাব। আমি একটু ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা এডিট করতে দেরি হয়ে গেল, তোমরা শুধু দেখতে থাকো। আর একটা মজার বিষয় হলো, আজকে আমার ভাইয়ের হাতে খড়ি হবে। আজকে আমি অঞ্জলি দেব। আর এইদিকে ভাই চশমা পরে নায়ক হয়ে বসে আছে, দেখো। আর এদিকে তো ভাইয়ের কোনো কাজ ছিল না, ওই জন্য একটু বসে বসে মাকে জ্বালাচ্ছিল। আর এদিকে এখন যজ্ঞ হচ্ছে।
কখন লন্ডন হবে?
হবে হবে, একটু দাঁড়া।
আর আমার হাতে খড়ি।
সব হবে রে ভাই, সব হবে, একটু ধৈর্য ধর। দেখো কাণ্ড, হাতে খড়ি দিচ্ছে তাও কাঁদছে। আমার না মনে হয় পড়াশোনার ভয় কাঁদছে। আচ্ছা বাবা, তোকে পড়াশোনা করতে হবে না, আর কাঁদিস না, আর কাঁদিস না। উফ, কান্না করে ঝালাপালা করে দিল। এখন আমি আর মা অঞ্জলি দিচ্ছি, বাবার ভাই সাইডে দাঁড়িয়ে আছে।
নমো শ্রীহরি, নমো শ্রীহরি।
এখন আমার বাবা আর আমার স্কুলের শিক্ষক শরৎ স্যার অঞ্জলি দিচ্ছেন।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। জোরাত করে নমো অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থা গত বিবাহ যশরের পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। নমো শ্রীহরি, নমো শ্রীহরি, নমো শ্রীহরি।
এখন আমরা একটু ঢাকের তালে তালে নাচছিলাম, খেলছিলাম।
এটা আমার খুব মশা হচ্ছে। নাচ নাচ নাচ, দিদি আলো খেল, আলো খেল।
ওরে ভাই, খেলছি তো, পড়তে বসেছি কি?
হ্যাঁ।
এখন ঠাকুরের আরতি হচ্ছে।
সামনে যা, এটা নিয়ে একটু সামনে যা, মানে আরতিটা দেখা।
এই দেখো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি আমাদের স্কুলের বাগানে।
দিদি, আমার খুব মশা হচ্ছে তল্লা তলতে।
কে?
আমি এখন স্লিপারে উঠেছি। এই দেখ ভাই, আমি স্লিপার থেকে কি সুন্দর নামছি। এখন আমরা চলে এসেছি ইংলিশ মিডিয়ামের খেলার রুমে।
দিদি, খুব আমার মশা হচ্ছে।
হ্যাঁ ভাই, মজা কর মজা কর। আজকের মতো এখানেই শেষ। সকলের লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা।